আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আমরা গত পর্বেই কিন্তু শুক্রবারে আমরা ভিডিও ছাড়ছিলাম, ওই গরুগুলো কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, গরু বিক্রি হচ্ছে, আসিচ্ছে আমার।
এখন রেগুলার, মানে বলা যায় রেগুলারই সপ্তাহের মধ্যে তিনটা চারটা করে আপডেট আমরা দিচ্ছি দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ,
আজকে কি ধরনের চমক থাকবে আজকে ভিডিওতে?
আজকে চমক থাকবে, মহিষ থাকবে বাচ্চা সহ, গাভী মহিষ, আর আর দুইটি থাকবে বাহামা।
গাভী মহিষ, এগুলা কি দুধ দহন কি করতে পারেন?
জি হ্যাঁ, পাঁচ লিটার পর্যন্ত দুধ হয়।
দুধ দহন কি করতে পারেন? মহিষের পাঁচ লিটার করে দুধ হয়।
হ্যাঁ, তো আকর্ষণীয় এগুলা বলা যায় যে দুইটা দুইটি আছে বাহামা, মানে গরু আছে, গরু আছে।
আকর্ষণীয়। আর আর কিছু? দুইটি ব্রাহমা,
সময় তো শুনতে আগে যাচ্ছে, সময় হবে না এই এই সেক্ষেত্রে মনে করেন যে
সেক্ষেত্রে দুইটা গরু একটি মহিষ, তিনটায় আর কি চমক।
হ্যাঁ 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 হ্যাঁ, তিনটা চমক।
তো ঠিক আছে, চলুন আপনার যে চমকগুলো আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছেন সেই,
খালি চমক মানে এমন এই জিনিসগুলা, মানে টাকা আছে বহুত, কিন্তু কালেকশন করা যায় না। যেমন মহিষ, আপনি এই বাচ্চা সহ মহিষ আমার বহুত অর্ডার আসে, কিন্তু সময় মতন পাওয়া যায়।
জি,
তো পাইছি একটা।
তো যদি দর্শকদের চয়েস হয়ে থাকে তাহলে আপনার ফার্মে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারে।
হ্যাঁ, নিতে পারবে, সমস্যা নেই।
তো ঠিক আছে, চলেন আপনার আকর্ষণীয় যে গরুগুলো এবং মহিষগুলো সংগ্রহ করছেন সেই গরুগুলো দেখি।
আচ্ছা,
শুরুতে লাল টকটকে রঙের একটি আমরা ষাঁড় গরু দেখতেছি, এটা মূলত কি জাতের গরু?
বাহামা গরু।
জি, এটা ব্রাহমা গরু বললেন।
হ্যাঁ, এগুলা এগুলা বড় সাইজ। আপনি এর আগে যেগুলা দেখাইছি অন্য অন্য ভিডিও, ওগুলো ছোটো, এটা বড় সাইজ। অনেকেই মানে বড়টা চাচ্ছে, কেউ ছোটো মানে বিভিন্ন কোয়ালিটির আমি চেষ্টা করতেছি যে ভিডিও দেখার জন্য, যার যেটা চয়েস হয়।
জি, আমরা গত পর্বে দেখেছিলাম ছোট ব্রাহমা, আর আজকে দেখতেছি হাইটেও অনেক লম্বা চড়া এবং গোতের দিক তো মাশাআল্লাহ খুব সুন্দর একটি ষাঁড় গরু, ফিটনেস একটি গরু।
হ্যাঁ, ছোটো বড়। হ্যাঁ হ্যাঁ,
পা গুলা দেখেন, নাভিটা দেখেন বেশ ঝুলানো, গলা কম্বল, মাথার চাউনি এবং চুটটা দেখেন দর্শক মাশাআল্লাহ।
একেবারে অস্থির। হ্যাঁ হ্যাঁ, অনেক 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 সুন্দর।
আচ্ছা, এটা বয়সটা কত মাস হতে পারে আনুমানিক বয়স?
বয়সটা তেরো থেকে চোদ্দ মাস একটা আইডিয়া করতেছি আর কি।
তেরো থেকে চোদ্দ মাসের মতন বয়স আইডিয়া করতেছেন।
হ্যাঁ,
এটা মোটামুটি পুরো লাইফ বডিটা কত কেজি আছে এখন?
কত হবে? দুই দুইশো প্লাস, এটা আড়াইশো, আড়াইশো কেজি হবে।
কাছাকাছি, আড়াইশোর কাছাকাছি।
হ্যাঁ, আড়াইশো কেজি হবে।
এবং পিছনের সাইডটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি দর্শক, পিছনের সাইড থেকে মাথা পর্যন্ত দেখেন এগুটি কতটা চওড়া পিছনের সাইডটা, এবং নাভিটা দেখেন কতটা ঝুলানো, পাগুলার গোদ দেখেন, পাগুলা কত স্ট্রেট এবং মোটা।
হ্যাঁ, অনেক অনেক।
আচ্ছা, এটার আপনি কেমন দাম নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করছি এক লক্ষ পঁচাশি হাজার।
এটার দাম নির্ধারণ করছেন এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার, হ্যাঁ।
এটা কি ফিক্সড প্রাইস না কিছু আলোচনার মাধ্যমে কিছু কম বেশি করা যাবে?
একটু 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 কম করে দিব যদি কেউ দেখা যাচ্ছে যে একসঙ্গে দুইটা নেয়, আবার আরো বেশি গরুও নেয়, সেক্ষেত্রে মনে করেন যে ওটা আলোচনার মধ্যে।
সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা আপনার ছিল প্রথম নাম্বার গরু, সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি আছে গরুটি দেখি।
আচ্ছা,
সিরিয়ালের অসাধারণ একটি ষাঁড় গরু দেখতেছি, দুইটাই মনে হচ্ছে যে এক কালারের,
হ্যাঁ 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 হ্যাঁ, মনে হবে যে দুইটাই একই গরু।
একই গরু। তো দর্শক দুইটা আপনারা বিভ্রান্তের মধ্যে পড়ে যাবেন, তো সেক্ষেত্রে আপনারা দেখেন গরুটির একটু হলেও ডিফারেন্স আছে।
হ্যাঁ, একটু ডিফারেন্স আছে।
তো তো দর্শক আপনারা বিভ্রান্তের মধ্যে না পড়ে গরুগুলো আপনার ভিডিও কলও দেখতে পারেন।
হ্যাঁ, দেখতে পারবে, সমস্যা নেই।
তো আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটা বয়স আপনার এক বছর হতে পারে, এগারো মাস, এগারো মাস কি বারো মাস, একটা আইডিয়া।
এক বছরের মতন এরকমই আনুমানিক বয়স, যেহেতু আপনার কিনা গরু, আর যেহেতু এগুলো আপনার কিনা গরু সেক্ষেত্রে কিন্তু একাধিক একবারে কিন্তু বয়সটা বলতে পারবেন না, সেক্ষেত্রে আনুমানিক আর কি বয়সটা বললেন, এগারো থেকে বারো মাসের মতন বয়স হতে পারে।
হ্যাঁ হ্যাঁ। না না। হুম।
এটা লাইভ বডি কত কেজি আছে?
এটাও দুইশো চল্লিশ আড়াইশো এরকম হতে পারে।
দুইশো চল্লিশ আড়াইশো কেজির মধ্যে হতে পারে। এটারও তো মাশাআল্লাহ নাভিতে বেশ ঝুলানো, পায়ে গঠনালী
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক। এগুলা এগুলা বল- বললাম না যে টাকা টাকা থাকলেই কালেকশন করা যায়।
এবং পিছনের সাইডটা যে কতটা চওড়া দেখেন দর্শক, পিছনের সাইড থেকে মাথাটা পর্যন্ত দেখেন, এবং নাভিটা এবং চুটটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটার আপনি কেমন দাম নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এটার দাম নির্ধারণ করছেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার, হ্যাঁ।
প্রথম যে গরুটি এক লক্ষ পঁচাশি হাজার পঁচাশি হাজার, এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা এক লক্ষ পঁয়তাল্লিশ। এই যে আমি আমি সবসময় কিন্তু বলে থাকি যে আম, যেটা যেই দাম সেই দামই আমি চাই, যেটা যেই গরু সেই গরু সেই গরুই চাই বলি আমি।
জি
তো আমি দুইটাই কিন্তু সমান সমান চাইতে পারতাম, কিন্তু ওটা তো সম্ভব না।
জি। তো আকর্ষণীয় যে মহিষটা আছে, আমরা মহিষ গরুটি দেখব।
আচ্ছা।
কালো রঙের একটি বাচ্চা এবং মহিষ আমরা দেখতেছি, অসাধারণ।
হ্যাঁ,
তো এটা মূলত কি জাতের মহিষ?
এটা মোরা জাতের মোষ, ইন্ডিয়ান একটা জাত।
মোরা জাতের মহিষ, ইন্ডিয়ান একটা জাত, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
বাছুরটার এটা কত মাস বয়স হতে পারে?
বাছুরটা সর্বোচ্চ পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়স হতে পারে। আর বাছুরটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, পঁয়তাল্লিশ থেকে ছয়চল্লিশ দিন বয়স হতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটার দুধ কত লিটার করে হয় বললেন?
পাঁচ লিটার। আমি আমি তো সেভাবে সেভাবে দোয়াতে পারি না আমরা, তো পাঁচ লিটার করে নিচ্ছি।
পাঁচ লিটার করে,
তো দুইবার দোয়ালে আশা করা যায় যে আট লিটার এরকম আসবে। তো হ্যাঁ, এই মোষগুলা যখন আমার কাছে থাকে না তখন অসংখ্য পরিমাণ অর্ডার, অসংখ্য পরিমাণ অর্ডার।
মানে সকাল বিকাল মিলে। জি
আর অর্ডার নিয়ে তো লাভ নেই, ক্রয় করতে হবে তো, টাকা নিয়ে বহুত ঘুরি, পাওয়া যায় না।
জি, এটা ক্রয় করতে হবে তো।
তো চোখের সামনে একটা পড়ছে, আর অর্ডার দেওয়া ছিল, আসছে, নিয়ে নিছি।
জি, এটা দুধ দহনও তো করা হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ও দুইজন মিলে দোয়াচ্ছি আর কি।
দুইজন মিলে দোয়াচ্ছি। আচ্ছা, এই আজকে কত লিটার দুধ হয়েছে?
আজকে পাঁচ লিটার হয়েছে।
আজকে শুধু এক বেলা, মানে সন্ধ্যার দিক, সন্ধ্যার দিক।
হ্যাঁ হ্যাঁ, এক এক বেলা, এক বেলায়, এক এক বেলায়।
আচ্ছা, এটা কি দানা খাদ্যটা খাওয়াচ্ছেন?
এটা একটা ওই যে আমার গরুতে যে খাওয়া খাদ্য খাওয়াই ওইটাই।
মানে এটার পিছনে আর কি উল্টা কোনো খরচ নাই, আলাদা কোনো খরচ নাই?
না না উল্টা, না না, আরো বরঞ্চ খরচ খরচ কম আমার খামার থাকার জন্য খরচ খরচাটা কম এই জন্যেই। গরু, অনেক গরু কিন্তু একটু হলেও নষ্ট করে, সব খাবার নিয়ে যায় মহিষ।
জি, আপনার আলাদা যে গরুগুলো আছে ওই গরুগুলো যদি খাবার নষ্ট হয়ে যায় সেই ক্ষেত্রে আপনি মহিষকে দেন,
হ্যাঁ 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 হ্যাঁ, আমার আদতে লাভ হয়েছে এইটাই যে মহিষ দুটা আমি পরামর্শ দিব, মহিষ দুটা চারটা প্রত্যেকটা খামারে থাকা উচিত।
থাকলে যে গরুগুলো খাবারগুলো নষ্ট করবে সে খাবারগুলো যেন মহিষ খাইতে পারে।
বিনা বিনা খরচায়, হ্যাঁ বিনা খরচায় মনে করো মহিষ তৈরি হয়ে যাবে।
তো এটার আপনি কেমন দাম নির্ধারণ করছেন বাচ্চা এবং মহিষ মিলে?
এটার দাম, হ্যাঁ এটার দাম নির্ধারণ করছি। ও বলে নেই, আট মণ মাংসই আছে গায়ে মহিষটার।
শুধু মাংস আট মণ।
হ্যাঁ আট মণ মাংসই আছে মহিষটার গায়ে। তো
আর অনেকেই কিন্তু অনেকেই শিল্পপতি বা কোনো ব্যবসায়িকরা এই মহিষটা ক্রয় করবে শখের বসে, যে দুধটা হয় এই দুধটা খাওয়ার জন্য আর কি, এটাই বেশি আকর্ষণীয় আর কি।
হ্যাঁ, ও শখ শখে বসে নিবে। হ্যাঁ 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 আকর্ষণীয়। আট বললাম তো যে আট মণ মাংসই আছে। কেউ চাইলে এই মোষটা আমার থেকে কালেকশন করতে পারবে। দাম বেশি নেব না, আমি যেভাবে বেচা বিক্রি করি গরু সীমিত লাভে, সেভাবেই মহিষটাও হাতে উঠাই দিব।
জি,
এগুলা তো আর তো টাকা দিয়ে কালেকশন করা, টাকা দিয়ে সব কিছু মিল হয় না। তো তারপরেও একবার সীমিত করে তিন লক্ষ বিশ হাজার টাকা দাম পড়বে।
দাম নির্ধারণ করলেন তিন লক্ষ বিশ হাজার টাকা বাচ্চা এবং মহিষ সহ, বাচ্চা মহিষ সহ তিন লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা মহিষ সহ। দর্শকেরা আইডিয়া করবে যে আট মণ গায়ের মাংসই আছে, বাচ্চা সহ দুধ আছে, কত টাকা দাম আসতে পারে। আর তো বড় বড় ফার্মে গেলে দেখা যাচ্ছে যে এটাই পাঁচ লাখের নিচে বিক্রি করবে না।
জি জি, আজকে আপনাদের যে চমক গরুগুলো ছিল এবং মহিষ ছিল আজকে আমরা দর্শকদের দেখানোর চেষ্টা করলাম। তো যদি স্ক্রিনে অবশ্যই আপনার নাম্বার দেওয়া থাকবে, যদি দর্শকদের পছন্দ হয়ে থাকে আপনার সাথে যোগাযোগ করতে পারে।
আচ্ছা ঠিক আছে।
তো ঠিক আছে, চলেন দর্শকদের উদ্দেশ্যে কিছু বলা থাকলে অবশ্যই পরিশেষে জানাবেন।
আচ্ছা,
মাশাল্লাহ, আজকে গরু অল্প কিন্তু সব কয়টাই আকর্ষণীয় আর কি।
হ্যাঁ আকর্ষণীয়।
জি, আপনি অল্প গরু দেখাবেন যেন দর্শকদের দেখতে এবং গরুগুলো যেন ক্রয় করতে পারে।
আমি চেষ্টা করি সবসময় ভালো কিছু দেখার জন্যে। আর এই বললাম না যে এত অনেক কষ্ট করে মানে এই গরুগুলা কালেকশন করতে হয়, টাকা থাকলেই হয় না, সচ্ছল সচ্ছলভাবে কালেকশন করা যায় না যে চাইলেই দশটা দিয়ে কালেকশন করবো, টাকা আছে বহুত, পাওয়া যায় না।
জি জি, আমরা যে প্রত্যেক সপ্তাহের মধ্যে তিনটা চারটা আপডেট দিব, চারটার মধ্যে কিন্তু চারটা পর্বেই কিন্তু ভিন্ন হওয়া দরকার, তা তো অবশ্যই, তাই না?
হ্যাঁ তা তো অবশ্যই।
তো যেহেতু আজকে আমরা শুক্রবারে দেখলাম এক পর্ব, আজকে দেখতেছি আরেক পর্ব, আর পরে জেলা করবো আরও কিছু আপডেট।
হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই।
আপডেট কিছু নেওয়ার। তো তাহলে কিন্তু দর্শকরা অধিক আগ্রহ থাকে যে এই এই সময় এই আপডেটটা পাওয়া যায় বা এখান থেকে গরু কিনলে এই দামে বা এই ধরনের গরুগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ
আর সবসময় একটা দাম চাইবেন যেন দর্শকেরা নিতে পারে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
জি, আর আপনার কাছে প্রফিট রাখতে হবে, কারণ অনেকে খরচ খরচা আছে, আপনার এখানে অনেকে কাজ করে।
হ্যাঁ, আমি সবসময় ওটা চেষ্টা করি।
জি, সবসময় চেষ্টা করবেন সুলভ মূল্যে গরু বিক্রি করার।
হ্যাঁ,
তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।